একটা ফোন কল আর জীবনটাই বদলে গেল। আমরা প্রতিদিন অসংখ্য অচেনা মানুষের ফোন পাই, কিন্তু ভাবুন তো যদি সেই ফোন কলটা হয় একজন ঠান্ডা মাথার প্রতারকের। আজ আমরা জানব অ্যামান্ডা নামের এক রহস্যময় তরুণীর গল্প, যিনি একজন ট্রেডার এবং পেশায় একজন স্ক্যামার। না, সে বন্দুক দিয়ে ছিনতাই করে না, বরং সে আপনার বিশ্বাস চুরি করে নেয়। ক্রেডিট কার্ডের নম্বর, ব্যক্তিগত তথ্য, ইমোশনাল ট্র্যাপ সবকিছুই তার কাছে একটা খেলার অংশ। কিন্তু প্রশ্ন হচ্ছে, অ্যামান্ডা নিজে কি এই প্রতারণার শিকার, নাকি সে সবচেয়ে বড় খেলোয়াড়? এবং এটাই আমরা জানব এই ভিডিওতে। আজকের মুভি ট্রেডার। বেসমেন্ট, যেখানে একটি মেয়ে একা একটি চেয়ারে বসে রয়েছে এবং সে ফোনে এক রহস্যময় ব্যক্তিকে জিজ্ঞাসা করে, আমি কি মিস্টার ওয়াশিংটনের সাথে কথা বলছি? ফোনে থাকা সেই ব্যক্তি জানায়, হ্যাঁ, সে ওয়াশিংটনের সাথে কথা বলছে। মেয়েটি তাকে বলে, আমার নাম অ্যামান্ডা বার্নস আর আমি ক্রেডিট কার্ড সেফটি ডিপার্টমেন্ট থেকে ফোন করছি এবং আমি দেখতে পাচ্ছি আপনার ক্রেডিট কার্ড রিসেন্টলি ইউজ করা হয়েছে এবং অনেক বেশি পরিমাণে টাকা খরচ করা হয়েছে। মানুষটি এই কথা শুনে অবাক হয়ে যায়। সে বলে, আমার কার্ড বর্তমানে আমার ওয়ালেটের মধ্যেই রয়েছে এবং আমি এত টাকা কখনোই খরচ করিনি। অ্যামান্ডা তাকে জোর গলায় আরও একবার সেই একই কথা বলে, যার ফলে মানুষটি তার ক্রেডিট কার্ড চেক করে। মানুষটি বলে তার কাছে ক্রেডিট কার্ড রয়েছে এবং সে রিসেন্টলি কোনো রকম খরচ করেনি। মেয়েটি তাকে বলে, আমি কনফার্ম করতে চাই, তাই প্লিজ আপনার কার্ডের নম্বরটা বলুন। মানুষটি কার্ডের নম্বর বলে দেয় এবং একইভাবে অ্যামান্ডা এক্সপায়ারি ডেট এবং সিভিভি নম্বর সেই মানুষটির কাছ থেকে নিয়ে নেয় এবং এরপর অ্যামান্ডা ফার্ম অফ ফিনিক্স নামের একটি ওয়েবসাইটে ভিজিট করে এবং সেখান থেকে সে এই ক্রেডিট কার্ড ব্যবহার করে বেশ কিছু ওষুধ কিনে নেয়। কিন্তু এই ওয়েবসাইটের নিয়ম হচ্ছে তাকে প্রেসক্রিপশন দেখাতে হবে, নয়তো তারা ওষুধ দেবে না। তাই সে একটা নকল প্রেসক্রিপশন তৈরি করে এবং তারপর ফাইনালি সেই ওষুধ কিনে ফেলে। এমনকি এই পর্যন্ত নয়, সে এরপর ক্যামেরা, ট্যাবলেট, হেডফোন এরকম বিভিন্ন রকম ইলেকট্রনিক্স জিনিস সে কিনতে শুরু করে দেয়। কিন্তু এই জিনিসগুলো সে নিজের জন্য কেনে না, বরং এগুলো সে আবার অন্য একটা ওয়েবসাইটে আপলোড করে দেয় এবং সেখানে বেশি দামে বিক্রি করতে শুরু করে দেয়। আর এভাবেই অ্যামান্ডা ওয়াশিংটনের ক্রেডিট কার্ড থেকে $7,489 খরচ করে ফেলে। কিন্তু অ্যামান্ডার মনের ইচ্ছে অন্য কিছুই, সে চায় আরও টাকা ইনকাম করতে। এবং এমন অবস্থায় সে তার ল্যাপটপে লক্ষ্য করে একটি পপ আপ মেসেজ ভেসে উঠেছে, যেখানে বলা হচ্ছে টাকা ইনকাম করার জন্য সে ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে পারে এবং এখানে সে অনেক টাকা ইনকাম করতে পারবে। অ্যামান্ডার মনে টাকার প্রতি লোভ অনেক আগের থেকে ছিল এবং সে চায় প্রচুর টাকা ইনকাম করতে। কিন্তু সে মোটেও বোকা নয়, সে ভালোভাবে জানে ট্রেডিং করাটা মোটেও সহজ জিনিস নয়, তাকে আগে জানতে হবে। তাই সে একটি বই অর্ডার দেয় এবং সেই বইয়ে ট্রেডিংয়ের সম্বন্ধে সমস্ত কিছু লেখা থাকে। সে বই পড়লে জানতে পারে সে যদি স্টক মার্কেটে ইনভেস্ট করে, সেখানকার খেলাটা অনেকটা গ্রিন ভার্সেস রেডের মতো এবং বিয়ার ভার্সেস বুলের মতো। সে এই কথার অর্থ বোঝার জন্য আরও বই পড়তে শুরু করে। সে জানতে পারে সে যদি একটা শেয়ার কেনে এবং সেটা যদি ওপরে যায়, অর্থাৎ গ্রিন ক্যান্ডেল হয়, তবে সেটা হবে বুল, এবং যদি সেটা ওপরে না গিয়ে নিচে নামে, অর্থাৎ রেড ক্যান্ডেল হয়ে যায়, তবে সেটা হবে বিয়ার। এমনকি এখানে লেখা থাকে, তোমার লোভ এবং ভয়কে তোমার ডিসিশন নিতে দিও না, অর্থাৎ তুমি কখনোই লোভে পড়ে ডিসিশন নিও না এবং ভয়ে পড়েও ডিসিশন নিও না। সবসময় তোমাকে স্মার্টভাবে খেলতে হবে এবং লম্বা খেলতে হবে, এবং একইভাবে তোমায় জানতে হবে কোথায় তোমাকে থামতে হবে। এবং সবশেষে এটাই লেখা থাকে যে ভাগ্য একটা বড় ফ্যাক্টর, তাই তুমি যতই পড়াশোনা করো, যতই তুমি এটা নিয়ে রিসার্চ করো, তুমি ভাগ্যকে বদলাতে পারবে না। কিন্তু অ্যামান্ডার এই কথাটা মোটেও ভালো লাগে না, তাই সে সেই শেষ পেজটা ছিঁড়ে ফেলে দেয় যেখানে ভাগ্যের কথাটা লেখা ছিল। এরপর অ্যামান্ডা এই বইটি যে লিখেছে, যার নাম এমিলি, তাকে কল করে। অ্যামান্ডা তাকে জিজ্ঞাসা করে, তুমি এই বইতে লং টার্ম ইনভেস্টমেন্টের সম্বন্ধে লিখেছ, কিন্তু শর্ট টাইম ইনভেস্টমেন্টের সম্বন্ধে তেমন কিছু লেখনি, এমনটা কেন? এমিলি তাকে বলে, ডে ট্রেডিং সব সময় মানুষকে খুব অল্প সময়ের মধ্যেই আর্থিকভাবে শক্তিশালী করতে পারে, কিন্তু একইভাবে আর্থিকভাবে দুর্বলও করতে পারে। তাই এটা তখনই ইউজ হয় যখন মানুষকে খুব অল্প সময়ের মধ্যেই আর্থিকভাবে শক্তিশালী হতে চায়। কিন্তু এটা শুনতে যেমন সুন্দর, ঠিক ততটাই বিপজ্জনক। এমিলি তাকে বোঝায় একটা ক্যাসিনোতে অনেক মানুষ যায় এবং সেখানে প্রচুর টাকা ইনভেস্ট করে শুধুমাত্র আর্থিকভাবে শক্তিশালী হওয়ার জন্য, কিন্তু তুমি খেয়াল করবে সেখান থেকে কজনই বা আর্থিকভাবে শক্তিশালী হয়ে বেরিয়ে আসে। আর এই ডে ট্রেডিংটা অনেকটা ঠিক তেমনই, এটা অনেকটা গ্যামলিংয়ের মতো। কিন্তু অ্যামান্ডার মনের রহস্য যায় না। সে তাকে বলে অনেক মানুষ এমন রয়েছে যারা ডে ট্রেডিং করে এবং অনেক ধনী হয়ে গেছে। তখন এমিলি তাকে বোঝায়, তুমি খবরে বা নিউজ পেপারে যেগুলো পড়বে সেগুলো সবটা সত্যি হয় না, এমনকি সোশ্যাল মিডিয়াতে সব খবর সত্যি হয় না। সে তাকে বোঝায়, ডে ট্রেডিং যদি তুমি করো তবে তোমার রাতের ঘুম দিনের ঘুম সব চলে যাবে, তুমি এক মুহূর্ত চোখের পাতা ফেলতে পারবে না, তোমাকে প্রতি মুহূর্তে ডিসিশন নেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, এটা অনেকটা জেলের মতো। অ্যামান্ডা এই সব কথা শুনে সে কিছুটা হলেও বুঝতে পারে, তাই সে সেই পেজটা যেটা সে ছিঁড়ে ফেলে দিয়েছিল, যার মধ্যে লেখা ছিল ভাগ্য তুমি কখনোই বদলাতে পারবে না, সে সেই পেজটা সেই দেওয়ালের মধ্যে গেঁথে রেখে দেয়। কিন্তু সে ডিসাইড করে সে ডে ট্রেডিং করবে, কারণ সে খুব দ্রুততার সাথে ধনী হতে চায়। এবং অবশেষে তার ল্যাপটপে সে ট্রেডিং অ্যাপ ইনস্টল করে ফেলে। এমনকি সে এই ব্যাপারে আরও জানার জন্য একটি ওয়েবসাইটে ভিজিট করে, বিশেষ করে যেখানে এই ট্রেডাররা তাদের মার্কেট সম্বন্ধে আলোচনা করে থাকে। অ্যামান্ডা এখানে বব the broker নামের এক ব্যক্তিকে ফলো করে এবং তার দেওয়া টিউটোরিয়াল ভিডিও দেখে সে এই ট্রেডিং শিখতে শুরু করে দেয়। কিন্তু প্রথম দিনই তার বড়সড় লস হয়ে যায়, সে $2700 লস করে ফেলে। আর এই সব কিছু দেখে অ্যামান্ডা আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, সে খুব রেগে যায়। কিন্তু নিজের মনকে শক্ত করে সে একটি বড় পেপারে প্রথম দিনের রেজাল্ট লিখে ফেলে, অর্থাৎ সে হেরে গেছে এটা সে লিখে ফেলে। কিন্তু পরের দিনও সে আরও একবার হেরে যায়, আর এভাবে সে বেশিরভাগ দিনেই হারতে শুরু করে দেয়।
তার ঘরে পেপারে ভর্তি হয়ে যায়, যেখানে লেখা থাকে লুজার। কিন্তু 18তম দিনে তার ভাগ্য কিছুটা বদলে যায়। সে প্রথমবার কিছু টাকা ইনকাম করে এবং এবার সে প্রথমবার পেপারে উইনার লেখে। আর এই লেখার পর তার আনন্দ আরও বেড়ে যায়। এমনকি এরপর বেশ কয়েকটা দিন সে শুধুমাত্র জিতে যায়, যার ফলে তার মনে কনফিডেন্ট আরও বেড়ে যায়। এবং তারপর ফাইনালি সে একটি পেপারে রিয়েল ট্রেড ডিল বলে একটা লেখা লেখে। আসলে সে এতদিন অল্প টাকা ইনভেস্ট করে ট্রেডিং করছিল, কিন্তু আজ সে বড় কিছু করতে চায়। তাই সে এবার ঈশ্বরের কাছে প্রার্থনা করে, হে ঈশ্বর, তুমি আমার ইচ্ছে পূরণ করে দাও এবং এই ট্রেডিংয়ে আমায় সফলতা এনে দাও। সে বলে, আমি ডেল্টা প্রেক্স ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে টাকা ইনভেস্ট করেছি, আর সেই কোম্পানি রিসেন্টলি একটি ক্লিনিক্যাল ট্রায়াল করছে, যেটা সম্পূর্ণ অ্যান্টি ক্যান্সার ওষুধ তৈরির ওপর। এবং সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাতে এই টেস্টিং অর্থাৎ এই ট্রায়াল ফেল হয়ে যায় এবং এমনটা হলে কোম্পানি ডাউন যাবে। এবং সে টাকা ইনভেস্ট করেছে রেড ক্যান্ডেলে, অর্থাৎ এই কোম্পানি ফেল হয়ে গেলেই তার টাকা ইনকাম হবে। এরপর অ্যামান্ডা সেই গ্রুপে গিয়ে এই ট্রেডিংয়ের সম্বন্ধে জানিয়ে দেয়, কারণ সে এবার বড়সড় ট্রেডিং করতে যাচ্ছে। এবং ফাইনালি সে 2000টা শেয়ার কিনে ফেলে। এবং পরের দিন সকালে 9:30-এ তার মার্কেট চালু হয়ে যায় এবং প্রথম দিকেই কোম্পানি গ্রিন ক্যান্ডেল তৈরি করে, যেটা দেখে অ্যামান্ডা বেশ চিন্তায় পড়ে যায়। তার লস ধীরে ধীরে বাড়তে থাকে এবং দুপুর 12:30 হলে মার্কেট লাঞ্চ টাইমে চলে যায়। প্রত্যেকে সেই গ্রুপে কমেন্ট করতে থাকে শুধুমাত্র অ্যামান্ডাকে নিয়ে, কারণ সে একমাত্র রেড ক্যান্ডেলে টাকা ইনভেস্ট করেছে। তাই তার এই ডিসিশন প্রত্যেকের কাছে হাস্যকর মনে হয়। একইভাবে মার্কেট যখন আবারও চালু হয়, অ্যামান্ডা লক্ষ্য করে এই কোম্পানি আবারও গ্রিন ক্যান্ডেল তৈরি করছে, অর্থাৎ তার লস আরও বেশি হবে। এবং এইসব দেখে সে আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে সেই বই দিয়ে তার মাথার মধ্যে আঘাত করতে শুরু করে দেয়, কারণ সময় আস্তে আস্তে চলে যাচ্ছে এবং তার লসও ধীরে ধীরে বাড়ছে। তার নাক দিয়ে রক্ত বেরোতে শুরু হয়ে যায় এবং ঠিক সেই মুহূর্তে সে লক্ষ্য করে প্রথমবার রেড ক্যান্ডেল তৈরি হয়েছে এবং এটা অনেকটা বড়। এমনকি এই পর্যন্ত নয়, এরপর টানা রেড ক্যান্ডেল তৈরি হতে শুরু হয়ে যায় এবং একটা সময় গিয়ে অ্যামান্ডা যত লস করেছিল সব পরিপূর্ণ হয়ে যায়, তার লাভ হতে শুরু হয়ে যায়। অ্যামান্ডা অবশেষে নিউজে জানতে পারে সেই কোম্পানির ট্রায়াল ফেল হয়ে গেছে এবং একইভাবে সেই গ্রুপের মধ্যে সে একমাত্র যে এই ট্রেডিং জিতে গেছে, বাকি সবাই হেরে গেছে। এমনকি যারা একটা সময় তাকে নিয়ে মজা করছিল তারা এখন নিজেদেরকেই বাজে কথা বলতে শুরু করে দিয়েছে। অ্যামান্ডার কনফিডেন্ট অনেক বেড়ে যায়। সে একটা পেপারের মধ্যে লিখে ফেলে আজ সে কত টাকা লাভ করেছে। এর মধ্যে সে লক্ষ্য করে সেই গ্রুপে ব্রব the broker নামে সেই ব্যক্তি তাকে মেসেজ করেছে এবং সে তাকে একটা কথাই বলে, সে এই কোম্পানিতে ইনভেস্ট করে অনেক ভালো করেছে এবং তাকে জিজ্ঞাসা করে তুমি কতদিন ধরে ট্রেনিং করছো। অ্যামান্ডা যখন জানায় সে এক মাস ধরে করছে, তখন মানুষটি অবাক হয়ে যায় এবং সে তাকে ভিডিও কল করতে বলে। কিন্তু অ্যামান্ডা তাকে জানায় তার ভিডিও কল করার জন্য ক্যামেরা নেই, তাই সে তাকে অডিও কল করতে বলে।
এখন কথা মতো এরা অডিও কলে কথা বলতে শুরু করে দেয়। বব তাকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে জানলে এই কোম্পানি ডাউন যাবে এবং তোমার লাভ হবে? তখন অ্যামান্ডা তাকে বোঝায় এই কোম্পানির বেশিরভাগ ট্রায়াল ফেল হয়ে গেছে এবং এবার তারা অ্যান্টি ক্যান্সার মেডিসিন নিয়ে ট্রায়াল করেছিল, যেটা ফেল হওয়ার সম্ভাবনা অনেক বেশি ছিল। একইভাবে সে জানায় কিভাবে সে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছে। এখন এই সব কিছু শোনার পর বব তাকে জানায় সে সত্যিই একজন ব্রোকার, অর্থাৎ একজন দালাল, যে নামকরা ইকুইটি ফান্ডগুলোর সাথে কাজ করে। তাই সে তাকে পরামর্শ দেয় কখনোই সেই স্টক কিনবে না যেগুলো সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে প্রচার হয়ে থাকে, অর্থাৎ যেই স্টকের হাইপ প্রচুর বেশি থাকবে, বরং তুমি নিজে হাইপ তৈরি করবে এবং তারপর সেই স্টক কিনবে। এরপর অ্যামান্ডা তার রুমের মধ্যে দু রকমের লাইট সেট করে, একটা লাল এবং একটা সবুজ। সে যখন গ্রিন ক্যান্ডেল টার্গেট করবে তখন সে সবুজ আলো অন করে নেবে এবং যখন সে লাল ক্যান্ডেল টার্গেট করবে তখন সে লাল আলো অন করে নেবে এবং এমনটা করলে তার ফোকাস আরও ভালো হবে, এটাই তার বিশ্বাস। অ্যামান্ডা নিজের মনকে শান্ত করার জন্য প্রতিদিন সে মেডিটেশন করতে শুরু করে দেয়। এরপর সে সেই ডেল্টা প্রেক্স ফার্মাসিউটিক্যাল কোম্পানির সম্বন্ধে সমস্ত রকম ইনফরমেশন কালেক্ট করতে শুরু করে দেয় এবং সেগুলো সে ডার্ক ওয়েবসাইট থেকে কালেক্ট করে। এবং এরপর সে সেই জিনিসটা করে যেটা ট্রেডিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সে প্রথমে সেই গ্রুপে বেশ কয়েকটা ফেক অ্যাকাউন্ট খুলে ফেলে এবং সেগুলো দিয়ে ফেক পোস্ট করতে শুরু করে দেয়। অর্থাৎ সে সেখানে মিথ্যে কথা বলে যে সে এই স্টক কিনেছে, কিন্তু আসলে সে সেটা কেনেনি। এবং এমনটা করাতে মানুষের মধ্যে হাইপ সৃষ্টি হবে এবং তারা যখন সেই স্টক কিনে ফেলবে এবং এমনটা করলে তার লাভ অনেক বেড়ে যাবে এবং তার এই প্ল্যানে কাজ হয়, সে অবশেষে অনেক টাকা ইনকাম করে ফেলে। অ্যামান্ডার ডেইলি রুটিন বলতে সে সকালে উঠেই এক্সারসাইজ করে এবং তারপর সে তার ল্যাপটপের সামনে বসে পড়ে ট্রেডিং করার জন্য। আর এভাবে যতদিন কাটতে থাকে অ্যামান্ডা এই ট্রেডিং করাতে আরও দক্ষ হয়ে যায় এবং একদিন সে প্ল্যান করে সে এবার একটি বড় মাপের ট্রেডিং করবে। তাই সে আরও একবার সেই কোম্পানি চেক করে এবং দেখার চেষ্টা করে তারা আবার নতুন কোনো ট্রায়াল করবে কিনা। এবং এর মধ্যেই তার একটা জিনিসের উপর চোখ যায়, আর সেটা হলো ক্লিন থেরাপিউটিক্স নামের একটি কোম্পানি। আর এই নামটা তার খুব চেনা চেনা মনে হয় এবং তারপর গিয়ে তার মনে পড়ে এই কোম্পানি সে অনেক মেডিসিন খেয়েছে এবং সে সঙ্গে সঙ্গে এই কোম্পানিটা সার্চ করে এবং ওয়েবসাইটে গেলে এই কোম্পানির সিইও এর সম্বন্ধে সে জানতে পারে এবং সে একটি অ্যানাউন্সমেন্ট ইতিমধ্যে জানিয়েছে তারা একটি নতুন মেডিসিন তৈরি করবে এবং তার ট্রায়াল শুরু করবে এবং এই ওষুধটা শুধুমাত্র সেই সব মানুষদের জন্য তৈরি হবে যাদের খুব সহজে ঘুম আসে না। এরপর রাত হলে অ্যামান্ডা ঘুমানোর আগে ঈশ্বরের কাছে আগের মতোই প্রার্থনা করে, কারণ পরের দিন সে আবারও ইনভেস্ট করবে এবং এবার সে বড় মাপের ইনভেস্ট করবে। কিন্তু তার যখন ঘুম ভাঙে সে দেখে তার রুমে কোনো ইলেকট্রিসিটি নেই। সে ফোনটা চেক করে, কিন্তু সেটাও সুইচ অফ হয়ে রয়েছে।
সে বেশ টেনশনে পড়ে যায়, কারণ আজ তাকে ইনভেস্ট করতে হতো। সে সেই ইলেকট্রিসিটি অফিসে কল করে, কিন্তু সেখান থেকে তাকে এটাই জানানো হয় তার লোকেশনে কোনো রকম ইলেকট্রিসিটি প্রবলেম নেই। অ্যামান্ডা খুব রেগে যায়। সে রাগের বশে তার ফোনটা ছুঁড়ে ফেলে দেয় এবং ঠিক 4টে বাজলে যখন মার্কেট সম্পূর্ণ ক্লোজ হয়ে যায়, ঠিক তখনই ইলেকট্রিসিটি ফিরে আসে এবং একইভাবে তার ফোনেও চার্জ হয় এবং ঠিক তারপরেই ববের মেসেজ আসতে শুরু হয়ে যায়। আসলে বব অপেক্ষা করেছিল অ্যামান্ডার জন্য, কিন্তু সে অনলাইনে আসেনি, যার কারণে তার অনেক লস হয়ে গেছে। তাই বব তাকে খুব খারাপ কথা শোনায়, যার ফলে অ্যামান্ডার মুড আরও খারাপ হয়ে যায়। সে ববকে কল করে এবং তার কাছে বেশ কিছু মেডিসিনের জন্য জিজ্ঞাসা করে। আসলে সে ড্রাগসের ব্যাপারে তার সঙ্গে আলোচনা করে, কারণ সে তার মুডটা ঠিক করতে চায় এবং ড্রাগস নেওয়া তার অভ্যাস হয়ে গেছে। বব তার কথা শুনে তাকে বেশ কিছু মেডিসিনের নাম বলে দেয়, যেগুলো মিশিয়ে সে ড্রাগস তৈরি করতে পারবে। কিন্তু সে তাকে সতর্ক করে দেয়, তার এক পরিচিত ব্যক্তি এই ড্রাগস নিয়েছিল এবং তার কিছু সময়ের মধ্যেই তার মৃত্যু হয়ে যায়। কিন্তু অ্যামান্ডা ডিসাইড করেছে এই ড্রাগস সে অবশ্যই নেবে। সে ববের কথা মতো সেই ড্রাগস তৈরি করে ফেলে এবং তারপর সেটা সে খেয়ে নেয় এবং তারপর শুরু হয়ে যায় এক ভয়ানক পরিস্থিতি। অ্যামান্ডা নিজেকে সামলাতে পারে না। সে তার চারপাশের প্রত্যেকটা জিনিস অস্পষ্টভাবে দেখতে শুরু করে। সে অনুভব করে যেন প্রত্যেকটা জিনিস চারপাশে কাঁপছে। বেশ কিছু সময় পর তার নেশা যখন কিছুটা কমে যায়, সে লক্ষ্য করে তার এক হাতে রক্ত বেরোচ্ছে এবং অন্য হাতে একটি চাকু রয়েছে। এমনকি অদ্ভুত ব্যাপার হলো, সে লক্ষ্য করে তার ঘরের দেওয়ালে সে রক্ত দিয়ে অনেক রকম চিহ্ন তৈরি করেছে। সে সেই চিহ্ন ফলো করে এগিয়ে যায় এবং কিছু দূর যেতেই সে একটি কাগজে একটি লেখা দেখতে পায়, যেটা সে নিজেই লিখেছিল। সেখানে লেখা আছে ফাইন্ড জন হ্যামিল্টন, অর্থাৎ জন হ্যামিল্টনকে খোঁজো। এবং মজার ব্যাপার হলো, এই লেখাটা স্বয়ং অ্যামান্ডার নেশার অবস্থায় লিখেছিল, কিন্তু সে মনে করতে পারে না সে এই নামটা কেন লিখবে এবং তাকে খোঁজার কথা কেন লিখবে। অ্যামান্ডা ইন্টারনেটে এই নামটা সার্চ করে এবং জানতে পারে ২৫ বছর বয়সের একটি মানুষ যার নাম জন হ্যামিল্টন, সে পুলিশের হাতে মারা গেছে এবং সে মানসিকভাবে অসুস্থ ছিল। অ্যামান্ডা সেই কাগজটা আরও একবার ভালো করে দেখে এবং সে যখন সেটা উল্টায় পেছনে CLN কথাটা দেখতে পায়। সে বুঝতে পারে জনের সাথে সেই কোম্পানির মধ্যে কোনো রকম লিঙ্ক রয়েছে। তাই সে সঙ্গে সঙ্গে ডার্ক ওয়েবসাইট থেকে সব রকম ডিটেলস বের করে এবং সেই সব নামগুলো বের করে যেই মানুষগুলোর ওপর এই কোম্পানি ক্লিনিক্যাল ট্রায়াল করার প্ল্যান করেছিল। এবং মজার ব্যাপার হলো, সেই লিস্টে সে জন হ্যামিল্টনকে খুঁজে পায় এবং একইভাবে সে জানতে পারে এই মানুষটি একজন মিলিটারি অফিসার ছিল। অ্যামান্ডার সঙ্গে সঙ্গে জনের বাড়িতে ফোন করে এবং তার মায়ের সাথে কথা বলে এবং তাকে তার ছেলের মৃত্যুর সম্বন্ধে জিজ্ঞাসা করে। তার মা তাকে অবাক করে দেওয়ার মতো ঘটনা জানায়। সে বলে তার ছেলের মৃত্যু পুলিশের কারণে হয়নি, বরং তার ছেলের মৃত্যু হয়েছে ড্রাগস নেবার কারণে। সেই কোম্পানি তার ছেলেকে ড্রাগস দিয়েছিল এবং তারপর থেকেই তার ছেলে প্রতিদিন অদ্ভুত টাইপের স্বপ্ন দেখত। এমনকি সে আমায় বলেছিল সে যুদ্ধ থেকে ফিরে এসছে, কিন্তু তবুও কেন জানি তার মনে হয় চারপাশে শুধুমাত্র গুলি চলছে।
এবং তারপর একদিন বাড়িতে পুলিশ আসে এবং পুলিশ তাদেরকে জানায় তার ছেলে শপিং মলে চুরি করেছে এবং এই বলে পুলিশ তাকে গুলি করে মেরে ফেলেছিল। কিন্তু এত দুঃখ শোনার পর অ্যামান্ডা কোনো রকম সহানুভূতি দেখায় না, বরং সে তার মাথায় প্ল্যান বানাতে শুরু করে দেয়, কারণ যেখানেই দুঃখ, যেখানেই ইমোশন, সেখানেই সে তার স্ক্যাম করতে পারবে। সে জনের ভাইকে কল করে এবং সে ভালোভাবে জানে তার ভাইয়ের মৃত্যুতে তার মনে দুঃখ রয়েছে, তাই সে তার ভাইয়ের কথা তার মনে জাগিয়ে তোলে। সে তাকে জিজ্ঞাসা করে, তোমার ভাইয়ের মৃত্যু হয়েছে এবং এতে তোমার কি কোনো রাগ হয় না? তুমি কি কখনোই বদলা নেওয়ার কথা ভাবোনি? এইসব কথা শোনার পর ছেলেটির মনের রাগ আরও বেড়ে যায় এবং এই সুযোগে অ্যামান্ডা তাকে সেই কোম্পানির কথা বলে যেই কোম্পানি তার ভাইকে ড্রাগস দিয়েছিল। এরপর অ্যামান্ডা ববকে কল করে এবং তাকে ক্লিন থেরাপিস্ট কোম্পানির সম্বন্ধে জানায় এবং বলে এই কোম্পানির স্টক পরের দিন ওপরে যাবে এবং সে এটা ডার্ক ওয়েবসাইট থেকে জানতে পেরেছে। এখন সে ববের সাথে একটি শর্ত রাখে। সে বলে, যদি আমার কথা সত্যি হয় তাহলে তুমি আমার ব্যাপারে তোমার বসের কাছে জানাবে। বব তার কথায় রাজি হয়ে যায় এবং পরের দিন তাদের মার্কেট চালু হলে সেই ক্লিন থেরাপিস্ট কোম্পানি খুব সুন্দরভাবে গ্রিন ক্যান্ডেল তৈরি করে এবং মার্কেট শেষ হলে বব তাকে কল করে এবং জানায় সে তার কথা মতোই কোম্পানিতে ইনভেস্ট করেছে এবং সে এখন অনেক লাভ করেছে। একইভাবে সে তার বসের কাছেও তার ব্যাপারে জানিয়ে দিয়েছে এবং এক সপ্তাহের মধ্যেই সে তার সাথে দেখা করবে। এরপর অ্যামান্ডা চুপচাপ বসে থাকে না, সে কোল্ড ক্রিয়েটিভ ক্যাপিটাল কোম্পানিতে কল করে এবং অ্যামান্ডা মিস্টার কোল্ডের সাথে কথা বলতে চায়। মিস্টার কোল্ড ফোনে চলে আসে এবং সে তাকে জিজ্ঞাসা করে, তুমি কি চাও? তখন অ্যামান্ডা তাকে বলে, তোমার কাছে একজন এমপ্লয়ি কাজ করে যার নাম বব, সে কি তোমায় জানিয়েছে ক্লিন থেরাপিস্ট কোম্পানির শেয়ার আজ ওপরে যাবে? মিস্টার কোল্ড জানায়, হ্যাঁ, সে জানিয়েছে। মেয়েটি বলে, সে কি এটা জানিয়েছে এই আইডিয়াটা আমার ছিল? মিস্টার কোল্ড জানায় সে এই ব্যাপারে কিছুই বলেনি। আসলে অ্যামান্ডা আগের থেকেই বুঝতে পেরেছিল এমনটাই হবে। বব তাকে কিছুই বলবে না, তাই সে নিজেই মানুষটিকে জানায় সেই হলো সেই ব্যক্তি যে এই কথাটা বলেছিল এবং আগের থেকেই বুঝতে পেরেছিল সেই কোম্পানির শেয়ার ওপরে যাবে। মিস্টার কোল্ড তাকে জিজ্ঞাসা করে, তুমি আসলে আমার কাছ থেকে কি চাও? অ্যামান্ডা তখন বলে সে তার কাছে জব চায়, বিশেষ করে বব যেখানে কাজ করে সেই পজিশনে সে জব চায়। কিন্তু মিস্টার কোল্ড তার কথায় ইমপ্রেস হয় না এবং তখন গিয়ে অ্যামান্ডা তাকে বোঝায় বর্তমানে ক্লিন থেরাপিস্ট কোম্পানির স্টকের দাম $50 রয়েছে এবং এটা আর ওপরে উঠবে না, বরং নিচে নামবে এবং $3 হয়ে যাবে। এখন এমন কথা শুনে মিস্টার কোল্ড বেশ অবাক হয়ে যায়। সে তাকে জিজ্ঞাসা করে, তুমি এমনটা কিভাবে বলতে পারলে? অ্যামান্ডা শুধু এটুকুই বলে সে এই ব্যাপারে জানে। মিস্টার কোল্ড তার কথা ইমপ্রেস হয়ে যায় এবং সে ডিসাইড করে পরের দিন ইনভেস্ট করার আগে সকালবেলায় তাকে ফোন করবে।
এবং পরের দিন সকাল হতেই অ্যামান্ডা সেই কোম্পানির স্টক কিনে ফেলে এবং ঠিক তার পরের মুহূর্তেই সে জনের মাকে ফোন করে এবং তাকে বোঝায় এটাই সময় তোমার ছেলের মৃত্যুর আসল সত্যিটা মিডিয়ার কাছে প্রকাশ করা। এবং তার কথা মতো সেই মহিলা মিডিয়ার কাছে প্রকাশ করে দেয় যে তার ছেলের মৃত্যু শুধুমাত্র সেই কোম্পানির ড্রাগসের কারণে হয়েছে। এমনকি সে আরও জানায় কদিন ধরে তার ছেলে এই ড্রাগসের নেশা করেছিল এবং তার অবস্থা প্রথম থেকে শেষ অবধি কেমন হয়েছিল সব কিছুই সে ডিটেলসে বলে দেয়, যার ফলে পুরো সোশ্যাল মিডিয়াতে এই মহিলার বলা রেকর্ড ছড়িয়ে পড়ে এবং ভাইরাল হয়ে যায়। এবং ঠিক তেমনটাই ঘটে যেমনটা অ্যামান্ডা চেয়েছিল। ক্লিন থেরাপিস্ট কোম্পানির স্টক ভ্যালু নিচে নেমে যায় এবং অ্যামান্ডা এখানেই থামে না, সে এরপর জনের ভাইকে কল করে এবং তাকে একটি প্যাকেজের লোকেশন দেয় এবং সেটা ওপেন করতে বলে এবং এই প্যাকেটের মধ্যে একটি বন্দুক রয়েছে। অ্যামান্ডা বন্দুকটা নিয়ে তাকে ক্লিন থেরাপিস্ট কোম্পানিতে যেতে বলে। এদিকে অ্যামান্ডা সোশ্যাল মিডিয়াতে জানতে পারে ক্লিন থেরাপিস্ট কোম্পানি সিইও একটি বিশেষ ঘোষণা করছে। সে বক্তৃতায় জানায় সোশ্যাল মিডিয়াতে তাদের কোম্পানি সম্বন্ধে যত রকম বদনাম রয়েছে সবই মিথ্যে, এমনকি সেই জন নামের মানুষটির মৃত্যু তাদের কোনো মেডিসিনের কারণে হয়নি। সে আরও বলে তাদের মেডিকেল ট্রায়ালে জন নামের কোনো ব্যক্তি ছিলই না, তাই যারা তাদের কোম্পানির বিরুদ্ধে কথা বলবে এবং তাদেরকে বদনাম করবে সে তাদের বিরুদ্ধে কোর্টে কেস করবে। এদিকে জনের ভাই সেই ক্লিন থেরাপিস্ট কোম্পানিতে পৌঁছে যায়। অ্যামান্ডা তাকে ইনস্ট্রাকশন দেয় তাকে কোথায় যেতে হবে এবং এভাবেই তাকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে সিইও তার বক্তৃতা দিয়েছিল। অ্যামান্ডা তাকে বলে এটাই সুযোগ তোমার ভাইয়ের প্রতিশোধ নেওয়া, তুমি সেই বন্দুক দিয়ে সিইওকে মেরে ফেলো। এবং ছেলেটি কথা মতো সেখানে থাকা প্রত্যেকটা মানুষকে মেরে ফেলে, এমনকি সিইওকে মেরে ফেলে এবং ফাইনালি ক্লিন থেরাপিস্ট কোম্পানির স্টক একেবারে নিচে নেমে যায়। এবং এরপর অ্যামান্ডা ববকে কল করে এবং বলে তুমি একটা সময় আমায় বলেছিলে ভাগ্য এই ট্রেডিংয়ের একটা বড় মাপে কাজ করে, এবার সময় চলে এসছে তুমি তোমার ভাগ্যকে দোষারোপ করো। আসলে বব এই কোম্পানিতে ইনভেস্ট করেছিল এবং সে একইভাবে এই স্টক ওপরে উঠবে ভেবেছিল এবং সেটা নিচে নেমেছে, তাই তার প্রচুর লস হয়ে গেছে। এবং অ্যামান্ডা তাকে এটাই বোঝায় যে সবসময় ভাগ্যের আশায় বসে থাকলে হয় না, বরং ভাগ্যকে বদলে নিতে হয়। এবং তার পরের মুহূর্তেই মিস্টার কোল্ড তাকে ফোন করে এবং সে অ্যামান্ডার নামে সুনাম করতে শুরু করে দেয়, কারণ আজ তার কারণেই তার অনেক লাভ হয়েছে। তাই মিস্টার কোল্ড এখন অ্যামান্ডাকে একটি জবের অফার করে যেটা একটা সময় বব করত। অ্যামান্ডা এক কথায় রাজি হয়ে যায় এবং তারপর অ্যামান্ডা তার ঘরে থাকা সব কাগজ সে পুড়িয়ে ফেলে এবং এতদিন ধরে সে যতরকম স্ক্যাম করেছে সবকিছুই সে পুড়িয়ে নষ্ট করে দেয়, যাতে সে আর ধরা না পড়ে। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন আপনার মতামত। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে, নতুন একটি গল্পের সাথে। দেখতে থাকুন Best of hollywood.